হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন গ্রাম থেকে আইছি, সাথে করে কি নিয়ে আইলাম, গুড়া মাছ নিয়ে আইলাম। গুড়া মাছটি ডালতে থাকি পলির থেকে। এই যে দেখুন কি সুন্দর, একে বলা হয় মলা মাছ। কার কার এই মলা মাছ পছন্দ অবশ্যই বলবেন। আর নিয়ে এলাম এই যে পাঁচ মিশালি মাছ, ট্যাংরা বাম গুতুম মাছ কে কে চিনেন অবশ্যই বলবেন। তারপরে মাটিকুড়ি মাছ, এই যে দেখেন ট্যাংরা মাছ। এই যে এটা হইলো চিরকা, আমরা বলি চিরকা, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে বলবেন। এই যে দেখেন দুটোটা একসাথে দেখাইলাম। এখন এই যে দেখেন বড়িটা নিয়ে বসে পড়লাম, এখন অগরকে শাস্তি দেওয়া হইব। এই যে দেখেন হাত পাও সব কেটে ফেললাম। এই যে তারপর কেটে এই যে দেখেন পাও কাটলাম, হাত কাটলাম। এই যে এখন গলাটা কাটবো, গলা কাটা হবে। নাড়ি বুড়ি বের করে দিলাম। এই যে দেখেন শুধু বডিটা রাখলাম, আর তাও কিছুই রাখলাম না। এই যে দেখতে থাকুন, এই যে আরেকটা নিলাম, এটাকে বলা হয় কটকুট্টে মাছ। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে বলবেন। এই যে দেখুন সবগুলো রাত কাটতে ফেলাই দিতেছি। এই যে দেখেন এটাকে আশ্রাইতে আশ্রাইতে সব করলাম। এটা হলো সিরকা মাছ। এই যে দেখেন এটারও কল্লাটা শেষ করে দিলাম। এই যে এটারও বলি এখন রান্নার পালা। এই যে দেখেন গুঁড়া মাছ দিয়ে নিয়ে আসলাম, মলা মাছ দিয়ে দিলাম কড়াইতে। এখন এদেরকে আগুনে পোড়া হবে। এই যে দিয়ে দিলাম সাথে আলু, আলুগুলো দেওয়া শেষ। এখন দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, দিয়ে দেব ধনিয়া পাতা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম শুকনা মরিচের ফাঁকি পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপরে যত জিদ আছে আপনার সব এটার উপরেই মিটাইতে পারেন। কসলাইতে কসলাইতে মনে করেন ঝালমুড়ি যা আছে সব ঢুকাই দিবেন মাছের ভিতরে। তারপরে সুন্দর করে মাখিয়ে নিবেন। মাখানো শেষ। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন সুন্দর করে গুছাই নিলাম, একবারে একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এখন ডাকনা দিয়া ডাইকা দিব। এই যে ডাকনাটা দিয়ে দিলাম।